নমস্কার, আমি Dr.Nabanita Mukherjee, psychologist, Sri Ramakrishna Institute of Indian Culture and থেরাপির principal. আজকের ভিডিওটি আমাদের একটি বিশেষ বিষয় নিয়ে, হচ্ছে Anger বা রাগ। Anger বা রাগ নিয়েও পরবর্তীকালে আমাদের ইউটিউব চ্যানেলে আরও একটি লাইভ অনুষ্ঠানে বিস্তারিত আলোচনা করার ইচ্ছে রয়েছে, কারণ এই Anger, অ্যাগ্রেশন এই বিষয়গুলো নিয়ে অনেক সমস্যা তৈরি হয় এবং আমাদের অনেক পেশেন্টরা সেটা নিয়ে আমাদের কাছ থেকে জানতে চান, অনেক মানুষ আমাদের কাছ থেকে জানতে চান। সেই বিষয় নিয়ে আরও বিস্তারিত Anger অ্যান্ড অ্যাগ্রেশনস নিয়ে একটি লাইভ অনুষ্ঠান করার ইচ্ছা আছে ইউটিউবে আমার এই চ্যানেলে আমাদের, যেখানে আমরা বিস্তারিতভাবে Anger অ্যাগ্রেশনস নিয়ে আপনাদের সব প্রশ্নের উত্তর দেব। এবং যারা অলরেডি হোয়াটসঅ্যাপে আমাদের বিভিন্ন প্রশ্ন করেছেন Anger নিয়ে, Anger কন্ট্রোল ম্যানেজমেন্ট নিয়ে, তাদের প্রশ্নের উত্তর আমরা লাইভে দেব। আজকের বিষয়ে যাওয়ার আগে সর্বপ্রথমেই আমরা শ্রী শ্রী ঠাকুর, মা এবং স্বামীজির শ্রীচরণে আমাদের ভক্তিপূর্ণ প্রণাম নিবেদন করছি এবং প্রণাম জানাচ্ছি শ্রী রামকৃষ্ণ সংঘের সকল সংঘগুরু মহারাজের শ্রীচরণে। আর ভালোবাসা, শুভেচ্ছা এবং নমস্কার জানাচ্ছি আমাদের ইনস্টিটিউশনের সাথে যুক্ত সবাইকে, সকল স্টুডেন্টস, আমাদের সকল পেশেন্টস এবং আমাদের সকল শুভার্থী বন্ধুদের জানাই আমাদের আন্তরিক শুভেচ্ছা এবং নমস্কার। আজকের যে বিষয় সেটা হচ্ছে Anger বা রাগ। রাগ, বদরাগ, আমরা মনে করি অনেক সময় যে দেখবেন একটু রেগে যাওয়াটা আমাদের প্রত্যেকের মধ্যেই থাকে। আমাদের রাগ, দ্বিধা, দ্বন্দ্ব এগুলো তো আমাদের মনেরই একটি অংশ। তো রাগটাকে সাইকোলজিক্যাল ডিসঅর্ডার অনেকেই মনে করেন, বা আমরা সাধারণত ভাবি না, অনেক সময় বলি না ও একটু রাগী বা ও একটু কথায় কথায় রেগে যায়। এই যে সাধারণভাবে আমরা ভাবি যে একটা মানুষ কথায় কথায় রেগে যাচ্ছেন, মানে এটা খুব স্বাভাবিক ব্যাপার, বা খুব ছোটো থেকেই দেখছি বা অল্প বয়স থেকে দেখছি উনি একটু বদরাগী, তো তার মানে কি যে মানসিক অসুস্থতা? দেখুন, রাগ অবশ্যই যদি প্রত্যেক মানুষের মধ্যে অল্প বিস্তরই রাগ থাকেই, কিন্তু রাগটা যদি খুব বিশেষভাবে বারবার দেখা যায় বা এমনভাবে আমি আমার রাগটাকে দেখাচ্ছি বা রাগ করছি, সারাক্ষণ রেগে যাচ্ছি, ভীষণভাবে আমার Anger বেড়ে যাচ্ছে, সেটা অবশ্যই সাইকোলজিক্যাল একটা ডিসঅর্ডার্সেরই লক্ষণ। যে কোনো সাইকোলজিক্যাল ডিসঅর্ডার্স হলেও অনেক সময় Anger বৃদ্ধি পায়। আবার এই অ্যাঙ্গারটা, এই রাগ, এই যে বিষয়, Anger ম্যানেজমেন্টটা ভীষণ ইম্পর্টেন্ট হয়ে যায়। দেখবেন একটা মানুষের যখন স্ট্রেস বাড়ছে ক্রমাগত, তখনও কিন্তু তার ক্ষেত্রে অ্যাঙ্গারটাও বাড়ছে। ওভার অ্যাংজাইটি, ওভার স্ট্রেস, এগুলোতেও কিন্তু আমাদের Anger ইস্যু তৈরি হয়। বা পার্সোনালিটি ডিসঅর্ডার্স যাদের থাকে, সেই পার্সোনালিটি ডিসঅর্ডার্সের ক্ষেত্রেও কিন্তু আমরা দেখি যে একজন মানুষ ভীষণভাবে এই তার অ্যাঙ্গারকে কন্ট্রোল করতে পারছেন না, এবং এই Anger কন্ট্রোল না হলে অনেক সময় রিলেশনশিপ ইস্যু, পরিবারের মধ্যে নানান সমস্যা এবং একটা উইথড্রয়াল দেখা যায়। মানে যে মানুষ প্রচণ্ড বদরাগী দেখবেন তাকে অনেক সময় সমাজে, পরিবারে মানুষ তাকে অ্যাভয়েড করতে চান, যে বাবা কখন রেগে যাবে, কখন কি বিচ্ছিরি ব্যবহার করে ফেলবেন। কারণ রাগ এমন একটা জিনিস, তার বহিঃপ্রকাশ তো ঘটে, এবং একজন মানুষ যখন রেগে যান তার বহিঃপ্রকাশ তো কখনোই খুব সুন্দর হয় না।
হ্যাঁ, তার কথার মাধ্যমে সেটা প্রকাশিত হয়, অন্য মানুষ হার্ট হন। আবার কখনো তিনি জিনিসপত্র ছোড়াছুড়ি করছেন বা অন্য কিছু ভাঙচুর করছেন। মানে রাগের যে বিভিন্ন প্রকাশ, বহিঃপ্রকাশ বা expression out, went out of anger, সেটা নিয়ে তো খুব মুশকিল হয়ে যায় না। তো সুতরাং রাগ অবশ্যই যদি অল্প বিস্তর প্রত্যেক মানুষেরই আমাদের রাগ, মান, অভিমান সব নিয়ে আমাদের মনুষ্য জীবন, কিন্তু রাগ যদি একদম কন্ট্রোল হচ্ছে না বা আমরা নিজেরা যখন বুঝতে পারছি, দেখুন চাইল্ডহুড Anger, অ্যাডোলেসেন্স Anger বা অ্যাডাল্ট Anger, প্রত্যেকটা বিষয় বা জেরিয়াট্রিক Anger, এগুলো সাইকোলজির বিভিন্ন দিক। পরবর্তীকালে একটি লাইভ অনুষ্ঠানে আমার Anger নিয়ে আরও বিশেষভাবে আপনার সাথে আলোচনা করব, কারণ এটা ভীষণ ইম্পর্টেন্ট একটা ফ্যাক্টর। কিন্তু যদি দেখেন আপনারা নিজেরা বা আপনার পরিবারের কেউ হয়তো আগে অতটা রাগী ছিলেন না বা বদরাগী ছিলেন না, তিনি হঠাৎ করে কিছু ঘটনার মাধ্যমে বা কয়েক মাসের মধ্যে প্রচণ্ডভাবে রেগে যাচ্ছেন, মানে কথায় কথায় মেজাজ হারিয়ে ফেলছেন, কথায় কথায় ভীষণভাবে বাজে ব্যবহার করছেন যেটা তার কাছ থেকে মানে আশা করা যায় না, মানে ভীষণ কিছুদিন হয়তো খিচখিচে হয়ে আছেন, ভীষণ রেগে যাচ্ছেন। আপনার ছেলে মেয়ে হতে পারে, আপনার স্বামী হতে পারে, আপনার স্ত্রী হতে পারে। এই যদি দেখেন যে ক্রমাগত একটা রাগের লক্ষণ আপনার পরিবার, আপনার বন্ধুবান্ধব কিংবা আপনার নিজের মধ্যেই তৈরি হচ্ছে, তাহলে অবশ্যই আমার মনে হয় সেক্ষেত্রে এটা স্বাভাবিক ব্যাপার বা এটা হচ্ছে বয়স বাড়ছে, রাগ বাড়ছে বা মাথা গরম হয়ে যাচ্ছে, সেটা না ভেবে আমার মনে হয় যে কোথাও গিয়ে সাইকোলজিস্টের পরামর্শ নিন। হয়তো আপনার অনেক দিনের ট্রিটমেন্ট লাগবে না, কিন্তু এটাও হতে পারে যে আপনার এই যে রাগ সেটা আপনার জীবনে অনেক ক্ষতি করে ফেললো, সেটাও হতে পারে। তো সুতরাং এটা মনে রাখতে হবে যে Anger management যদি নিজে করতে না পারেন, সেটা কিছুদিন দেখলেন যে আপনি নিজের রাগকে নিজে ম্যানেজ করতে পারছেন কিনা, তারপর যদি দেখা যায় সেটা কোথাও কি কন্ট্রোল থাকছে না, তাহলে সেটা আপনার প্রফেশন, আপনার ফ্যামিলি লাইফ, আপনার সোশ্যাল লাইফ সব কিছুতেই হ্যাম্পার করবে এবং আলটিমেটলি আপনি নিজে ভালো থাকতে পারবেন না। এবং কোথাও গিয়ে যখন এই অতিরিক্ত রাগের জন্য সবার সাথে আপনার ডিস্টেন্স তৈরি হবে, সেখান থেকে একটা ডিপ্রেশনসও তৈরি হবে। তো সব মিলিয়ে রাগ কিন্তু মানুষের, এই রাগ বা বদরাগ মানুষের অনেক বেশি ক্ষতি করে, মানুষকে স্বাভাবিক জীবনযাপন নষ্ট করে দেয় এবং অন্যান্য মানসিক রোগ, শারীরিক রোগের প্রবণতাও তৈরি করে। কারণ অতিরিক্ত রাগের ফলে আমাদের সব রকমের ভাবে শারীরিক অসুস্থতাও তৈরি হতে পারে। কারণ মন এবং শরীর তো আলাদা অংশ নয়, মন এবং শরীর একটা ভীষণভাবে কানেক্টেড, আমাদের শরীর ও মন অঙ্গাঙ্গিভাবে জড়িত। তো সেখানে আমরা কখনোই বলতে পারি না যে রাগ শুধুমাত্র মনেরই একটা ব্যাপার, রাগ কখনো শরীরে প্রভাব ফেলতে পারে না, তা নয়। সুতরাং অতিরিক্ত রাগ যদি আপনাদের কারোর হয় তাহলে সেটা মনে রাখবেন, সেটার জন্য মানসিক চিকিৎসার প্রয়োজন। আমরা আমাদের রাগকে অনেক সময় ওভারলুক করে যাই, বা অনেক সময় মনে করে ও একটু বদরাগী আছে, একটু অ্যাডজাস্ট করে নে ওর সাথে, এটা নয়, ঠিক আছে? বদরাগী থাকাটা কখনোই কিন্তু একটা গুড মেন্টাল হেলথের লক্ষণ নয়। সুতরাং যে মানুষটি ভীষণভাবে রেগে যাচ্ছেন তিনি যদি নিজে রিয়েলাইজ করতে পারেন যে আমার মাথাটা কথায় কথায় খুব তাড়াতাড়ি গরম হচ্ছে না, তাহলে অবশ্যই সাইকোলজিস্টের পরামর্শ নিন। কাউন্সেলিং এবং সাইকোথেরাপির মাধ্যমে এই অতিরিক্ত রাগ বা বদরাগ থেকে কিন্তু সত্যিই কিছু থেরাপি নিলে বেরিয়ে আসা যায়। এবং যদি এটা মনে হয় যে আরও কিছু আনুষঙ্গিক অসুবিধা রয়েছে আমার, তাহলে অবশ্যই তার জন্য থেরাপির প্রয়োজন আছে, ঠিক আছে। সুতরাং এটা মনে রাখতে হবে যে রাগ কখনোই একটি মানে চেপে রাখার বিষয় নয়, রাগের ট্রিটমেন্ট প্রয়োজন। আমি রেগে যাই এটা আমার কোনো মানে গুড মেন্টাল হেলথও নয়, এটা কোনো গুড ক্যারেক্টারও নয়। কারণ রাগ প্রত্যেক মানুষের অল্প বিস্তর থাকবে, কিন্তু রাগ যদি আউট অফ কন্ট্রোল হয়ে বারবার সেটা প্রকাশিত হয়ে যায় বিভিন্ন মানুষের মধ্যে, আপনার পরিবারের মধ্যে, সমস্ত কিছুর মধ্যে, তখন সেটা আপনার পক্ষেও ভালো না, আপনার কাছে থাকা মানুষের পক্ষেও সেটা ক্ষতিকর হয়ে যেতে পারে। এবং রাগের বশে একটা মানুষ কত কী করে ফেলতে পারে, তো সুতরাং সেটা বৃহত্তর ক্ষতির একটা আশঙ্কা থেকে যায় নিজের প্রতি। রাগের থেকে সেলফ হার্ম আসতে পারে, রাগের থেকে জিনিসপত্রের ক্ষতি আসতে পারে, সমস্ত কিছু আসতে পারে। সুতরাং রাগ মানে সেটাকে কন্ট্রোল করতে না পারলে, আমাদের প্রত্যেকেরই অল্প বিস্তর রাগ হয়, কিন্তু সেটা ফ্রিকোয়েন্সি কত এবং সেটা থেকে আমরা নিজেদের কীভাবে মানে কন্ট্রোল করছি সেটা খুব ইম্পর্টেন্ট ফ্যাক্টর। যদি সেটা না করতে পারি, যদি বেশ কিছু মাস ধরে লক্ষ্য করছি যে না, বা বেশ কিছু দিন ধরে লক্ষ্য করছি যে আমার অতিরিক্ত রাগ তৈরি হচ্ছে, কথায় কথায় মেজাজ আমি হারাচ্ছি, আমি এটা শুধুমাত্র অ্যাডাল্টদের ক্ষেত্রে বলছি, চাইল্ডহুড Anger বা আরও বিস্তারিত anger issues and anger management নিয়ে আমি অবশ্যই লাইভ অনুষ্ঠান করব, কারণ এটা নিয়ে প্রচুর মানুষ নানানভাবে ভুক্তভোগী, তাদের পরিবার ভুক্তভোগী। সুতরাং এটা নিয়ে বিস্তারিত আলোচনার প্রয়োজন আছে। Anger নিয়ে প্রচুরবার রিকোয়েস্ট আসে পেশেন্টদের থেকে অবশ্যই। তবে আজ এই ভিডিওর মাধ্যমে জাস্ট এটা একটা অ্যাওয়ারনেস ভিডিও আমাদের এই Anger ইস্যু নিয়ে, কারণ Anger ইস্যু নিয়ে প্রচুর কোয়েশ্চেন্স আমি আপনাদের থেকে পাচ্ছি, সেই জন্যই বললাম যে যাদের নিজেরাই বুঝতে পারছেন যে আপনাদের অতিরিক্ত কোনো কারণে রাগ হচ্ছে কিংবা রাগটাকে কন্ট্রোল করছেন না, তারা অবশ্যই থেরাপি করান এবং কাউন্সিলিং করান, উপকার পাবেন। কারণ রাগ কোথাও গিয়ে একটা মেন্টাল হেলথ ডিসঅর্ডার্সই বটে, অতিরিক্ত Anger মেন্টাল হেলথ ডিসঅর্ডারকে ইন্ডিকেট করে। সুতরাং রাগ মানে রাগ হচ্ছে সেটা কোনো ওভারলুক বা ইগনোর করার বিষয় নয়। আর পরবর্তীকালে আমরা চাইল্ডহুড Anger নিয়েও কথা বলবো, অ্যাগ্রেশনস নিয়ে কথা বলবো, রাগের সাথে anger and aggressions and anger management নিয়ে আরও বিস্তারিত লাইভে আমরা আলোচনা করব। আর আমাদের ইনস্টিটিউশনের হোয়াটসঅ্যাপ নাম্বার 8697585990, এই নাম্বারে আপনারা হোয়াটসঅ্যাপ করতে পারেন। আপনাদের নাম লিখে আপনাদের বিভিন্ন রকম সাইকোলজির যে প্রশ্ন, মানে মানসিক স্বাস্থ্য নিয়ে আপনাদের যদি কোনো প্রশ্ন থাকে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে করতে পারেন। আমি আমার সময় মতো আমাদের হোয়াটসঅ্যাপে আপনাদের পার্সোনালি উত্তর দেবো এবং আপনাদের আইডেন্টিটি কখনো কোথাও প্রকাশিত হবে না। এটা আমরা আমাদের ফেসবুক পেজেও বলি, Sri Ramakrishna Institute of Indian Culture and Therapy যে ফেসবুক পেজ আছে সেখানেও আমাদের বিভিন্ন লাইভ অনুষ্ঠান হয়, তখনও আমরা এই কথাটাই বলি। আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার 8697585990, এই নাম্বারে যদি আপনারা হোয়াটসঅ্যাপ করেন, আপনাদের মানসিক অসুবিধার কথা আমাদের জানান, আমরা যদি সেটা কিছু কোয়ারিজ থাকে সেটা হোয়াটসঅ্যাপে আমরা জানিয়ে দেবো, তবে থেরাপি বা কিছু প্রয়োজন হয় তখন সেশনস নিতে হয়, সেটা আপনারা সবাই জানেন। আর আমার যারা অ্যাপয়েন্টমেন্ট নিতে চাইছেন তারাও এই হোয়াটসঅ্যাপ নাম্বার যেটা একটু আগে বললাম সেই হোয়াটসঅ্যাপ নাম্বারে আপনারা যোগাযোগ করবেন। সেই হোয়াটসঅ্যাপ নাম্বারে অ্যাপয়েন্টমেন্ট নিতে পারেন। অ্যাপয়েন্টমেন্ট পেতে একটু 7-10 দিন সময় লাগে, হোয়াটসঅ্যাপেই অ্যাপয়েন্টমেন্টের ডিটেলস সব বলে দেওয়া হয়। আর আমাদের ইনস্টিটিউশনের ওয়েবসাইট www.srkcounselingpsychotherapy.com। আমাদের ইনস্টিটিউশনের বিভিন্ন সাইকোলজির ওপর certificate course, diploma course, post graduate diploma course সমস্ত কিছু রয়েছে এবং তার সাথে কাউন্সিলিংয়ের বিভিন্ন পরিষেবা, সাইকোথেরাপির বিভিন্ন পরিষেবা এবং alternative medicines like dance movement therapy, music therapy, yoga mudra, এই সমস্ত কিছু পরিষেবাই আমরা দিয়ে থাকি। অফলাইন অনলাইন বেসিসেই আমাদের দুটো মোডেই সার্ভিস রয়েছে, আপনারা সবাই জানেন। তো সুতরাং এই হোয়াটসঅ্যাপ নাম্বারটি আপনারা সবাই মনে রাখবেন, 8697585990। সবাইকেই অনুরোধ করবো যাদের প্রয়োজন হবে হোয়াটসঅ্যাপ করবেন, ডাইরেক্ট ফোন করবেন না, কারণ ফোনটি অনেক সময় ব্যস্ত থাকে বা আমরা অনেক সময় ঠিকমতো ফোনে কাজের ক্লিনিকে থাকলে কথা বলতে পারি না বা ব্যক্তিগতভাবে সবসময় ফোনে অ্যাভেলেবেল থাকি না। তবে হোয়াটসঅ্যাপ করলে আমি ব্যক্তিগতভাবে প্রত্যেককে উত্তর দেওয়ার চেষ্টা করব, ঠিক আছে? সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং যদি দেখেন আপনাদের রাগ বা রাগের বদরাগ ক্রমাগত বাড়ছে, আপনার আগে হয়তো একটু Anger Issues ছিল কিন্তু কোনো কারণে প্রচণ্ড স্ট্রেসের জন্য সেটা বাড়ছে এবং সেটা ফ্যামিলি লাইফকে হ্যাম্পার করছে, তাহলে কিন্তু অবশ্যই ফ্যামিলি কাউন্সিলিং বা আপনার নিজের কাউন্সিলিংও ভীষণভাবে প্রয়োজন। কারণ রাগকে চেপে রাখলে বা রাগকে ইগনোর করলে সেটা কমে যায় না, অটোমেটিক প্রসেসে আপনার রাগটা কমে গেল সেটা কিন্তু হবে না, বরঞ্চ সেটা গ্র্যাজুয়ালি ইনক্রিজ করে, এটাই বেশিরভাগ ক্ষেত্রে হয়। কারোর কারোর ক্ষেত্রে আলাদা হতে পারে যে কখনো একটা বদরাগ তৈরি হয়েছিল, নিজে থেকে তো সেরে গেছে, কিন্তু সেটা পরিমাণে কম। রাগ গ্র্যাজুয়ালি ইনক্রিজ করছে, মানুষের নানান সমস্যা তৈরি রাগ থেকে সেটাই বেশি দেখা যায়। সুতরাং নিজের মেজাজ যদি বারবার আপনি হারান, নিজে বুঝতে পারেন, তাহলে সেখানে সচেতন হন এবং তার সাথে সাথে আপনার পরিবার, আপনার বন্ধুদের মধ্যে যদি কেউ এটা দেখেন যে অসুবিধাটা বারবার হচ্ছে, রাগটা তার বারবার তৈরি হচ্ছে, বদরাগ বাড়ছে, তাহলে তাকেও বোঝানোর চেষ্টা করুন সুন্দরভাবে যে আমার মনে হয় তোমার একটা থেরাপির প্রয়োজন আছে। কারণ রাগের জন্য যদি আমি থেরাপি নিই তার মানে আমি একদম অসুস্থ, পাগল এরকম ভাবার কিছু নেই। কাউন্সিলিং এবং সাইকোথেরাপি যে কোনো মানুষ নিতে পারেন, তার জন্য সাংঘাতিকভাবে মানসিকভাবে পিছিয়ে পড়েছে সেটা ভেবে নিজেকে কষ্ট পাওয়ারও কিছু নেই। আমাদের অল্প বিস্তর কাউন্সিলিং এবং থেরাপি সকলেরই প্রয়োজন আছে, এই যে স্ট্রেসফুল লাইফ আমরা লিড করি প্রত্যেকে তার জন্য, এবং সেখান থেকে Anger Issue হতে পারে। কারো জেনেটিক্যালি পরিবারের মধ্যে Anger Issue ছিল, কারো বাবা মারও এই Anger Issue ছিল, সেখান থেকে জেনেটিক্যালিও তিনি পেয়ে থাকতে পারেন। সেটাকেও কন্ট্রোল করতে হবে বা সেটাকে ম্যানেজ করার জন্য থেরাপির প্রয়োজন, তা নাহলে আপনারা কেউ ভালো থাকতে পারবেন না। রাগ আমাদের সত্যিই জীবনের অনেক ক্ষতি করে। রাগ একটা অসুস্থতা, এটা কোনো রকমভাবে লুকিয়ে রাখার বা চেপে রাখার বিষয় না। সুতরাং আপনারা প্রত্যেকে মানসিক স্বাস্থ্য নিয়ে সচেতন হন, ভালো থাকুন মনের দিক থেকে এবং শরীরের দিক থেকে। এটুকুই প্রার্থনা করি সকলের জন্য।
এবং আবারও শেষে আমাদের ফোন নাম্বারটি বলছি, 8697585990। এই নাম্বারে হোয়াটসঅ্যাপ করে আমার অ্যাপয়েন্টমেন্ট বুক করতে পারেন কাউন্সিলিং এবং থেরাপির জন্য। 7-10 দিন সময় লাগে এবং অনলাইন এবং অফলাইন দুটো মোডেই কাউন্সিলিং আমরা করে থাকি। এছাড়াও মানসিক স্বাস্থ্য নিয়ে কোনো সমস্যা নিয়ে যদি প্রশ্ন থাকে, এই হোয়াটসঅ্যাপ নাম্বারে করলে আপনার আইডেন্টিটি কোথাও প্রকাশিত হবে না, আপনারা আপনাদের যথাযথ উত্তর পাবেন। ঠিক আছে, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং সকলের জন্য রইল অনেক ভালোবাসা, শুভকামনা। এবং Anger নিয়ে আমরা পরবর্তীকালে একটি লাইভ অনুষ্ঠান করব। ঠিক আছে, সবার অনেক অনেক সবাইকে ভালোবাসা জানিয়ে আজকে এই ভিডিওটা শেষ করছি। নমস্কার।